লিচু গেল, আম গেল, এবার এলো জাম। এইভাবে মাখিয়ে খেয়েও তোর উষার নাম।
ইস, মনে হয় ওই একাই যেন জাম মাখা জানে।
কেন এত হিংসা তোমার মনে? লঙ্কা ভেজে প্রথমে টুকরো করে নিয়েছি, লবণ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি।
হিংসা নয়, হিংসা নয়, সত্যি কথাই বললাম।
এবার চুপ না ধরলে দেব না আমি জাম। এরপরে লেবু পাতা আমি দিয়ে দেব। জাম দিয়ে চড়তে চড়তে মেখে আমি নেব। বন্ধুরা সবাই জাম খেও, অনেক উপকারী।
দিবি না যখন জাম, তাহলে চলে যাই বাড়ি।
অবশ্য খেয়ে যাও, না হলে পেট খারাপ হবে। এইভাবে বন্ধুরা উষার মনে মাছে রবে।